একে তো হচ্ছে শীতকাল, আর হচ্ছে গিয়ে শুটকির তরকারি অসাধারণ লাগে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতুহ। এরকম লোভনীয় একটা শুটকির তরকারি আজকে খুব তাড়াহুড়া করে রান্না করলাম, যেহেতু আমাদের পাকঘরের যে পানির পাইপলাইনটা আছে ওটা বন্ধ হয়ে গেছিলো, তাই জন্য অনেক কষ্ট হয়েছে। ঘরের মধ্যে পুরো পানি ঢুকে গেছিলো, পানিগুলো মুছে টুছে তারপরে হচ্ছে গিয়ে শুটকি তরকারিটা রান্না করতে আসছি। তো ফার্স্টে হচ্ছে একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচির একটু কাঁচা ভাবটা চলে গেলে হচ্ছে তারপরে অন্যান্য মশলাগুলো অন্যান্য মশলাগুলো বলতে জাস্ট হচ্ছে হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু পানি দিয়ে ভালো মতো কষিয়ে তারপর হচ্ছে ছুরি শুটকিগুলো দিয়ে ফেললাম। আসলে আমার কিন্তু লইট্টা শুটকি ভাল লাগে না, ছুরি শুটকি আর ছোটো যে পাঁচমিশালি শুটকিগুলো আছে, চেপা শুটকি, এই টাইপের শুটকিগুলো খুব ভালো লাগে। তো এখন হচ্ছে গিয়ে শুটকিগুলো আগে ভালো মতো একটু কষিয়ে ভালো মতো একটু নরম করে নিব। দেন তারপর হচ্ছে বেগুনগুলো দিয়ে ফেলতেছি। বেগুনগুলো ঠিক আমি এভাবে একটু বড় বড় সাইজের করে রাখছি। তো বেগুনগুলো একটু নেড়ে চেড়ে বেগুনগুলো ভালো মতো শুটকির সাথে কষিয়ে নিয়ে পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আমার ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, আমার মনে মানে মনে ছিল না, আসলে একটু তাড়াহুড়া টেনশনের মধ্যে ছিলাম তাই জন্য। তো যাই হোক, এবার আমার শুটকি দিয়ে বেগুনের তরকারিটা হয়ে গেছে। আর এবার একটু ধনে পাতা দিয়ে ভালো মতো, আর দেশি টমেটো কিন্তু দিয়েছি। Thank you for watching.